আর মাত্র কিছু সময়ের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের সবথেকে বড় চন্দ্রগ্রহণ, যাকে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। বন্ধুরা, এই গ্রহণকে কেন্দ্র করে কৌতূহলে সাড়া পড়ে গিয়েছে গোটা বিশ্ববাসীর জীবনে। বলা হচ্ছে একটানা তিন ঘন্টা উনচল্লিশ মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে এই চন্দ্রগ্রহণটি। গ্রহণটি শুরু হবার ঠিক বারো ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে সূতককাল। তাই গ্রহণটি শুরু হওয়া থেকে গ্রহণটি শেষ হওয়া পর্যন্ত সকলকেই থাকতে হবে অত্যন্ত সাবধানে। বিশেষ করে যারা গর্ভবতী রয়েছেন তারা যে কোনো ভুল করলেই জীবনে নেমে আসতে পারে চরম বিপদ। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব গ্রহণটির হান্ড্রেড পার্সেন্ট সঠিক ও নির্ভুল সময়সূচি। গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে তা সবই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। বাংলাদেশ ও ভারতের কোন কোন জায়গা থেকে গ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে এবং এই সময় গর্ভবতীদেরকে কোন কোন নিয়মগুলি খুব যত্ন সহকারে পালন করতে হবে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ আপনার জেলার যে কোনো গ্রহণের খবর বেরিয়ে আসলেই আমরা আপনাকে তা জানিয়ে দেব সবার প্রথমেই। তো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। বন্ধুরা, ভারত ও বাংলাদেশ থেকে এই গ্রহণটি একদম স্পষ্টভাবে দেখা যাবে। আর আপনারা কিন্তু জানেন যেই গ্রহণ দৃশ্যমান থাকে সেই গ্রহণের প্রভাব ভয়ঙ্কর পড়ে গর্ভবতীদের ওপর। তো এই সময় গর্ভবতী মহিলাদেরকে কি কি সাবধানতা পালন করতে হবে, যেমন এই সময় কোনো ধারালো বস্তুর থেকে দূরে থাকতে হবে, নখ কাটা, চুল কাটা, সবজি কাটা ইত্যাদি নিষিদ্ধ, এসব থেকে বিরত থাকতে হবে, উন্মুক্ত স্থান থেকে দূরে থাকতে হবে, কারোর সাথে ঝগড়া বিবাদে জড়ানো যাবে না। এই সময় নিজ ধর্মীয় রীতি মেনে নিজের ধর্মগুরুকে স্মরণ করুন। গ্রহণ চলাকালীন সময়ে কিছু খাওয়া নিষেধ, কিন্তু নিজের প্রয়োজন মতো জল খেতে পারেন। বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, রংপুর, বরিশাল, পাবনা, খুলনা প্রত্যেকটি স্থানে গ্রহণটি দেখা যাবে। এই চন্দ্রগ্রহণটি সম্পন্ন হবে সাতই সেপ্টেম্বর অর্থাৎ রবিবার দিন। বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি কিন্তু আরম্ভ হবে রাত দশটা বেজে সাতাশ মিনিটে। পূর্ণগ্রাস আরম্ভ হবে রাত এগারোটা বেজে তিরিশ মিনিটে। মধ্য সময় বাংলাদেশে থাকবে রাত বারোটা বেজে এগারো মিনিট, সমাপ্ত হবে রাত বারোটা বেজে তিপ্পান্ন মিনিট। অর্থাৎ বাংলাদেশে গ্রহণটি তিন ঘন্টা তিরিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। ভারতীয় সময় অনুসারে গ্রহণটি আরম্ভ হবে রাত নটা বেজে সাতান্ন মিনিটে। পূর্ণগ্রাস ভারতে আরম্ভ হবে রাত এগারোটায়। গ্রহণের মধ্য সময় রাত্রি এগারোটা বেজে একচল্লিশ মিনিট এবং গ্রহণটি কিন্তু সমাপ্ত হবে রাত্রি বারোটা বেজে তেইশ মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটিতে বলে দেওয়া গ্রহণের সময়সূচি হান্ড্রেড পার্সেন্ট সঠিক, তাই ভিডিওটিকে আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।